যাই বলো তোমার পালানো উচিত হয়নি রাজু তাহলে কি করা উচিত ছিল আমার কি করব সেলের মধ্যে গুন্ডাদের হাতে মার মরে যাওয়া উচিত ছিল নাকি ওদেরকে খুন করে নিজের ফাঁসিটাকে কনফার্ম করা উচিত ছিল আমি যে সেলের মধ্যে বন্দি থেকে ছটপট করে মরি আর এদিকে কাশেম পাঠান আমার মা বাবা বোনকে অনায়াসে মেরে ফেলুক এই কি চাও তুমি আমার চাওয়া না চাওয়া কি এসে যায় কিন্তু আমি চেয়েছিলাম তোমাকে জামিনে বের করতে এখন তুমি পুলিশের হাত থেকে নিজে পালিয়ে বাঁচবে নাকি মা বাবাকে প্রোটেকশন দেবে বলো কি করবে তুমি রাজু পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে পালাবার চেষ্টা করো না তুমি সারেন্ডার করো রাজু পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে তুমি সারেন্ডার করো আমি এখানে এসেছি পুলিশটা তা জানলো কেমন করে আমি খবর দিয়েছি তুমি খবর দিয়েছো তাহলে প্লিজ বুঝার চেষ্টা করো জামিন ছাড়া বাড়ি থেকে তোমার জন্য নিরাপদ নয় সেই জন্য তুমি পুলিশ ডেকে আমাকে এনকাউন্টার করতে চাও এনকাউন্টার হলি টান রাজু তুমি পুলিশ ডেকে এনেছো পুলিশের সামনে দিয়ে তুমি আমাকে বের করে নিয়ে যাবে চলো এসো বলাবার চেষ্টা করো না রাজু সারেন্ডার করো অফিসার জিপিআর পাশ থেকে সরে দাঁড়াও নইলে ম্যাজিস্ট্রেটের সাথে তোমাদের গুলি খাওয়ার সম্ভাবনা আছে কয়েক অফিসার আমার উপর গুলি চালাতে পারবে না একজন ম্যাজিস্ট্রেটকে অপহরণ করেছে একজন সন্ত্রাসী পুলিশের সামনে দিয়ে সে টেক্কা মেরে চলে গেছে অথচ পুলিশ নির্বিকা নো স্যার আমি নিজে রাজের উপর গুলি চালিয়েছি এবং সে আহত আহত করেছ গ্রেফতার করতে পারি এখন সে ত্রাস সৃষ্টি করছে একে ওকে হুমকি দিয়ে বেড়াচ্ছে কাকে হুমকি দিয়েছে স্যার এসিপি জালাল একজন ফেরারি সন্ত্রাসী পুরো সমাজের জন্যই হুমকি শুরু আর পালিয়ে বেড়ানোই হুমকি এই সমস্ত সন্ত্রাসীদের হাত থেকে সমাজের সম্মানীয় নাগরিকদের নিরাপত্তা কোথায় স্যার আপনি কি ম্যাজিস্ট্রেট শোভাকে উদ্ধার করার জন্য কনফারেন্স করছেন নাকি বিশেষ কাউকে নিরাপত্তা দেওয়ার জন্য শাটাপ জাস্ট শাটাপ পুলিশের দায়িত্ব পুরো সমাজকে নিরাপত্তা দেয়া মুভ এভরিবডি চব্বিশ ঘন্টার মধ্যে রাজুকে গ্রেফতার করা চাই জীবিত অথবা মৃত যাও ওই পুলিশ ওই রাজুর মামলা আর পুলিশি মামলা নয় রাজু এক্স পুলিশ তার কেস ও এক্স কেস ওটা এখন কেপির কেস কিন্তু ভাই কোনো কিন্তু নয় যেহেতু সুতরাং কোনোটাই না রাজু আমার বুকে গুলি চালিয়েছে ওর বুকে গুলি চালার অধিকার একমাত্র আমার

আপনি বিপদে আশ্রয় দিয়েছেন কোকে চিকিৎসা করিয়েছেন আপনার অনেক পাওনা হয়েছে একমাত্র জন্য করেছিলাম কিন্তু গলায় তো আর সৌভাগ্য তার হল না একদিন কুলি খেয়ে আহত হয়ে এলো এক দানব কাশেম পাঠানের ছেলে বিজু পাঠান আশ্রয় দিলাম সেবা শুশ্রূষা করে সুস্থ করলাম কিন্তু সেই আমার মেয়ের সর্বনাশ করে মেরে ফেললো বিজু পাঠান আলহামদুলিল্লাহ জ্ঞান ফিরেছে ওভাবে তাকিয়েছো কেন তাকিয়ে তো থাকবেই দেখছে তুমি মানুষ না জিন পরি তোমার বউ দুদিন দুরাত এক পাও তোমার কাছ থেকে নড়েনি আমি তোমাকে অস্ত্র মুখে কিডন্যাপ করেছি তুমি কেন হারানোর পর তুমি পালিয়ে যাও না কেন শোভা নিজেকে ছেড়ে যে পালিয়েছে। তার মরণ হয় এক মরণ কবার মূর্তে বলো রাজু তুমি মৃত্যুকে আলিঙ্গন করবে আর আমি জীবন কে হত্যাহীন জীবন দিয়ে আমি কি করব রাজু শুভ তুমি সুস্থ হয়ে উঠো একসাথে ফিরে যাব ম্যাজিস্ট্রেট শোভা অপহরণের আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও তাকে উদ্ধারের ব্যাপারে তেমন কোনো অগ্রগতি হয়নি পুলিশের এক তথ্য বিবরণীতে হয়েছে। পুলিশ কর্মকর্তা ইন্সপেক্টর রাজু অবস্থায় আত্মগোপন করেছে তার বাঁচার সম্ভাবনা খুবই কম বাবা ইতিমধ্যে পুলিশ প্রশাসন থেকে তাকে জীবিত অথবা মৃত ধরিয়ে দেবার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে কি বিশিষ্ট রাজনৈতিক ব্যবসায়ী কাশ্মীর পাথনের ভাতিজা রাসু পাঠানের উপর রাজুই গুলি চালিয়েছে বলে তদন্তকারী কর্মকর্তারা নিশ্চিত হয়েছেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ তুমি না মা আমি রাসুর জন্য কাঁদছি না তাহলে কার জন্য কাঁদছিস আবার ও শতভাটা ছিল রাজুর জন্য রক্ত অংশীদার ছেলে জীবন দিয়ে কাঁদিয়ে গেল স্নেহমায় অংশীদার রাজু তো কাদাবেই